টেলিভিশনের লাইভ চলাকালে একটি অনুষ্ঠানে এক দর্শক জিজ্ঞেস করলেন, শায়েখ, এ যুগে আমরা মুনাফিকদের কিভাবে চিনতে পারবো? আপনি একটু ডিটেলস আমাদেরকে বলে দিন তো। শান্ত কণ্ঠে শায়েখ আব্দুল আজিজ তারিফি উত্তর দিলেন, তাদের চেনার আলামত হলো যখন ইসলামের উপর আঘাত আসবে তারা চুপ থাকবে, অথচ কোনো মুসলিম সামান্য ভুল করলেই তারা ঝাঁপিয়ে পড়বে, সমালোচনার বন্যা বইয়ে দেবে এবং নানান রকম কথাবার্তা বলতে থাকবে। এই উত্তরের প্রতিটি শব্দ যেন এক একটি আয়না হয়ে গেছে, যেখানে প্রতিফলিত হলো আজকের সমাজের অন্ধকার চেহারা। মুনাফিকরা দ্বীনের সাথী নয়, তারা দ্বীনের ভেতরে লুকানো শত্রু। তাদের চিনতে কষ্ট হয়, কারণ তারা মুখে বলে আমরা ঈমান এনেছি, আমরা মুসলমান, কিন্তু অন্তরে লুকিয়ে রাখে কুফরি। তাদের আলামতগুলো স্পষ্ট, তারপরেও তাদেরকে আমরা চিনতে ব্যর্থ। তারা ইসলাম নিয়ে তাচ্ছিল্য করলে চুপ থাকে, যেন কিছুই শোনেনি। কিন্তু কোনো মুমিন ভুল উচ্চারণে দোয়া করলে, দোয়া পড়লে, কোনো কিছু উল্টাপাল্টা একটু হয়ে গেলে, হিতে বিপরীত হলে, কোনো ভাই অসাবধানতা বশত কিছু করলে তাদের জিহ্বা তখন খড়গ হয়ে ওঠে। তারা দ্বীনের নামে কথা বললেও প্রকৃতপক্ষে তাদের ভাষা পশ্চিমা বর্ণনায় রচিত। তারা ইসলামী শরিয়াকে বলে প্রাচীন চিন্তা, অথচ পশ্চিমা সংস্কৃতিকে বলে আধুনিকতা। তারা কাফিরদের মুখ রক্ষায় ব্যস্ত হয়ে যায়, মুসলিমদের অপমান করাকে তারা সাহসিকতা বলে। তারা মুসলিম উম্মাহর ঐক্যে ভীত আর বিভক্তি ও দলাদলিতে প্রশান্তি খোঁজে। তারা বলে যুদ্ধ এখন প্রয়োজন নেই, প্রস্তুতির এখন প্রয়োজন নেই, অথচ নেটফ্লিক্সের চরিত্রদের জন্য তারা লড়াই করতে যেন প্রস্তুত হয়ে ওঠে। তাদের হৃদয় গোপনে ভালোবাসে কাফিরদের ঐতিহ্য, তাদের চোখে ইসলামী ইতিহাস শুধুই রক্তের গল্প আর কল্পনা মাত্র। তারা বলে সত্য বলো, কিন্তু যখন সত্য ইসলামের পক্ষে দাঁড়ায় তখন তারা বলে সহনশীল হও, নীরব থাকো, এখন কিছু বলো না। এইরকমই মুখোশধারী মুনাফিকরা সমাজে ছড়িয়ে আছে আনাচে কানাচে, বন্ধুর পোশাকে শত্রু, আলোচনার নামে অন্ধকারে দূত। তাহলে নিশ্চয়ই আপনি লক্ষ্য করেছেন কারা মুনাফিক, কারা মুমিন। তাদের চিনতে হলে আমাদের চাই তাকওয়া, কোরআনের দৃষ্টিভঙ্গি আর নবুয়তের আলো। কারণ মহান আল্লাহ তাআলা কি কোরআনে ঘোষণা করেননি? তিনি বলেছেন, যখন তারা তোমার কাছে আসে তারা বলে আমরা ঈমান এনেছি, অথচ তারা ঈমান আনেনি, তারা তো মিথ্যাবাদী। সূরা মুনাফিকুনের সেই আয়াতকে আমরা ভুলে গেলাম?